সবাই জোরে বলেন, মনে বড় আশা ছিল মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মন আমায় তুমি দেখা দাও, জোরে মক্কাওয়ালা আমায় মনে বড়। সুন্নি ভাইরা বলুন, মদিনা যাইতে মনে চায় কি চায় না? মদিনা গেলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? জোরে বলে কি মাফ হয়? আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে চলে গেছেন এবং আসছেন। তো মানুষের জীবন নেই কে? বলেন আজরাইল আলাইহিস সালাম। বলেন আজরাইল। বাবা শাহ আমানত বড় আল্লাহ, আমি বাস্তব ওনাকে দুইবার ওনার আমার মোলাকাত হয়েছে। আমার বাবা বড় শাহ আমানত, বড় ওলি, আল্লাহ ওলিদের এত ক্ষমতা, তিনি কুতুবুল আউলিয়া, তিনি শহর কুতুব। যদি শরীয়তের কোনো ফাঁক থাকতো আমরা কবর খুলি শাহ আমানতকে এখনো পাইতাম। হযরত বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী, অনেকে মাইজভান্ডার মনে করে দুম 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 দুম। মাইজভান্ডার মানে ডোল না, মাইজভান্ডার মানে গান না। মাইজভান্ডার একটা ভিলেজ, গ্রামের নাম। সেই গ্রামের মাটিতে একজন আল্লাহর ওলি ঘুমাচ্ছেন অসংখ্য ওলি নিয়ে, যিনি বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী, যিনি আমার নবীর আওলাদ, নবীকে সবসময় দেখেছেন, এখনো দেখতেছেন, মরা কলবকে যিনি জিন্দা করেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, হযরত আবু সুফিয়ান আল কাদেরী আবেদী সাহেব।
অনেকে মাইজভান্ডার মানে নাচ গান বুঝে। তোমরা মাইজভান্ডার আমার এই চার বছরের ষাটটা ক্যাসেট আছে। এবছরের চোদ্দই মার্চ সাতাইশে রবিউল আউয়াল যাচ্ছি, দুই আড়াই লক্ষ মানুষের সামনে আমি।
বক্তব্য রাখি, আমি তো গান দেখি না, আমি নাচ দেখি না, আমি শুধু দেখি বাবা আহমদুল্লাহ মাইজভান্ডারী, আমি দেখি আল্লাহ, আমি দেখি অলি, আমি দেখি গাউস, আমি দেখি কুতুব, আমি দেখি আল্লাহর নবীর গোলাম। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। একটা বাজারে একটা বাজারে বহু কিছু আছে, আছে না? ওদিকে যাচ্ছ কেন তুমি? তুমি যাচ্ছ টক বাগিনের জন্য, টক বাগিন নিয়ে আসো, নাচ গান হচ্ছে তো ওইদিকে চাইও না। হ্যাঁ, অলিদের দরবার বিশাল একটা বাজার, এখানে কত কিছু হবে। আর অলি আল্লাহরা যদি না থাকতো সমস্ত সব ফকিররা বাদ বাদ করে মরত। যাইছেন কি বাবা শাহ আমানতের দরবারের মধ্যে আপনি নিজে পাচ্ছেন না দৈনিক হাত পাতাকে পাঁচশো টাকা, হে হাত পাতার আর দৈনিক পাচ্ছে কত? পাঁচশো টাকা। এক একটা ফকিরের মাথার নিচে টাকার বালিশ। কিরে বাবারে এত টাকা কোত্থেকে? ক শাহ আমানত। সুবহানাল্লাহ। আর একটু জোর বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ শাহ আমানত, শাহ আমানত। আতুর, লোজা, কানা, হ্যাঁ বারা, এগুলারে ফুসের বালিশ দিয়ে ঘুমাচ্ছে। যদি শাহ আমানত না থাকি এখানে দশ হাজার ফকির থাকতো, কেউ যাইত না। তাহলে গল্লির নাম হইতো ফকির গল্লি দিতে হয়। কিন্তু শাহ আমানতের কদমে যাই, আসতে যাইতে ফকিরে পায়। সুবহানাল্লাহ। ওয়াবতাগু ইলাইহিল তো আমাদের জান নিবেন কে? আজরাইল আমাদের জান নেবেন। আজরাইল যদি গোপনে গোপনে আপনার পাশে এসে হঠাৎ করে কানে কানে বলে, হে আব্দুল হামিদ, এগারোটা বিশ মিনিট হলে তোর মউত। ওই মানুষটা স্থির থাকবো নি, যে অবস্থাত আছে ওই অবস্থা থাকবো নি, জিব্বা শুকাই যাইত না। এই কি শুনলাম, মানুষ দেখা যায় না, কি মৃত্যুর খবর আসতেছে, কারণ কি? তো আবু সালেহ সাহেব আমার এক গ্লাস পানি দেন, আমি আজরাইলের খবর শুনছি। এই মুহূর্তে যদি ওর কানেও যদি বলে খবরদার পানি দিস না, এক মিনিট পরে তোরও নিও, ও পানি দিব, ও বলবে আমার জীবন তোমার কিসের?
এরকম হচ্ছে তো অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল অনেক অসংখ্য। গভীর মনোযোগ। আমার নবী যেমন বেমেসাল, আমার নবীর আশাও বেমেসাল, আমার নবীর যাওয়াটাও বেমেসাল। আমার নবী আসতে যেরকম কেউর মতো আসেন নেই, আমার নবী যাওয়ার সময় কেউর মতো যান নেই। আমার নবী এমন নবী যিনি হচ্ছেন নবীদের নবী, যার আগমনে কোন ব্যক্তির আগমনের মিল নাই, যার দুনিয়ার থেকে যাওয়ার কোন ব্যক্তির সাথে মিল নাই। তিনি হচ্ছেন সকলের জীবন। সবাই জোরে জোরে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার প্রিয় নবী, এই মাসটার নাম রবিউল আউয়ালের মাস। এই মাসের আগের মাস সফরের মাস। সফরের শেষ বুধবার বাংলাদেশ সরকার একটা ছুটি দিয়েছেন, সরকারি ছুটি পত্রিকায় লিখে দিয়েছেন আখেরি চার সোমবার, ঠিক কিনা? গত চাঁদের শেষ বুধবার আখেরি চার সোমবার, আখেরি চার সোমবার বলা হয়। এখন থেকে দেড় হাজার বছর পূর্বে আরবের একটি সোনার মদিনা রাষ্ট্র ছিল, যেই রাষ্ট্রের মধ্যে আমার রাসূলুল্লাহ অসুস্থ ছিলেন। মা আয়েশা সিদ্দিকার হুজুরের মধ্যে রাসূল অসুস্থ থেকে সুস্থ হয়েছেন। যেই দিন সুস্থ হয়েছেন ওই দিনটির নাম আখেরি চার সোমবার। রাসূল গত মাসে সুস্থ হয়েছেন, আর এই মাসে যেই দিন তিনি দুনিয়া এসেছেন অবিকল দিনে তিনি দুনিয়ার থেকে রওজায় চলে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদিও রাসূল চলে গেছেন, আসলে তিনি আমাদের আওয়াজ শুনে কি শোনে না? চট্টগ্রাম চিঠি বলেন, চট্টগ্রাম জেলা বলেন, বাংলাদেশ বলেন, এশিয়া বলেন, ইউরোপ বলেন, আমার কোন সুন্নি বাবারা যদি কোনোদিন যদি মদিনায় যাওয়ার সুযোগ পাও, ওই মদিনায় গিয়ে আমার নবীর কদমের কাছে তোমরা দাঁড়িয়ে যাবে। আর এরা একটা চোখটা বন্ধ করে করে পড়বে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান, সবাই জোরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমাম আহলে সুন্নাত আল্লামা ইমাম আহমদ রেজা খান ফাজলে বল্লভী বলেন, কোন আশিক যদি এই কোরআনের আয়াতটা যদি নবীর কদমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারে, আর যদি কাঁদতে পারে, যদি মনের ব্যথা, মনের কথাগুলো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে আপনাকে দেখিনি, রওজার কাছে এসে কাঙ্গালি বেশে ফকির হয়ে আপনার কাছে ভিক্ষা চাচ্ছি, হয়তো ওই দিন ওই রাত্রে মদিনায় ঘুমন্ত অবস্থায় নবীর দিদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা নবীর দিদার চাই কি চাই না? নবীর দিদার। সবাই একটু জোরে জোরে বলুন, ত্রিভুবন প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। কত সুন্দর নাম, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর। আমরা আমাদের নবীকে দেখতে চাই কি চাই না? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। বলেন, পাঁচ ওয়াক্ত সপ্তাহে একবার কে কে নামাজ পড়েন হাত তোলেন। বাচ্চায় পড়ে ফেলে, তোর উপর তো ভালো মতো নামাজ ফরজ হবে। সপ্তাহে কয়বার নামাজ? কয়েক তো, জোরে বলো কয়েক তো। এখানে এক ওয়াক্ত পড়ার মতো তাজা মুসলমান আছে না? সুস্থ মুসলমান? কিরি বাবা আছে পঁয়ত্রিশ, তুমি তো এক ওয়াক্ত পড়ো। আমি খুব বিজি মানুষ, সংসার নিয়ে খুব ব্যস্ত, আমার মতো এত বড় অসুখ আর নেই, এত ব্যস্ত। ফেরেশতা বলে ব্যস্ত মানুষ কবর আয়, কান ফাড়াই ফেলাবো, হ্যাঁ ধনীগিরি পয়সাগিরি সব বাইর করে ফেলাবো। খবরদার, তুই কোটিপতি যত হবি নামাজ তত বেশি পড়বি, কারণ সম্পদ যিনি দিয়েছেন তার শুকর আদায় করতে হবে, নামাজ লাগবে। সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলে, যুবকরা মুরব্বীরা নামাজ চাই কিনা? নামাজ পড়ার জন্য হুকুম কার? আরো জোর বলেন কার? আকাশের দিকে জবান রেখে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। নামাজ চাই কি চাই না? নামাজ পড়া, নামাজ না পড়লে কিছু শুনবি, নামাজ পড়তে হবে।
আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বাবা আপনি তো বুড়ো হয়ে গেছেন, এটা সায়েন্সের যুগের বাড়তি, এটা ঘুরে, এটা ঘুরবে। আরে বেচারা তো অনেক সময় অনেক মানুষ এই বাড়তি দেখলেও ঘর থেকে আর বাইর হবে না, বলবে বন্দুক ফিট করে দিছে। হাসরের ময়দানে বারোটা বাতি থাকবে, কয়টা? তাও সূর্য। কেউ উপরের দিকে বলতে পারবেন না জল কেন, মাথার মগজ বঙ্গোপসাগরের পানির মতো। কেউ নিজেরই নিজে বলবেন না কিরে মাথার মগজ উল্টা কেন। ফায়ের তালু দি সুসের মতো ঘাই মারবে তামার জমিন। সেই দিন ডাইন বামে ফিরার কোন সুযোগ নেই। এই কথাও বলার সুযোগ নাই, এক গ্লাস পানি দে, এমন শাস্তি মরণও নেই, এমন শাস্তি হাসপাতাল নেই, মা সামনে পরিচয় নেই, দাদা কবর থেকে তুমিও কবর থেকে, কে নাতি কে দাদা কে নানা কে নাতি কে মেয়ে কে বাবা পরিচয় নেই। ওটার নাম কি? হাসরের ময়দান। আরে কিয়ামত তো হয়ে গেছে, কিয়ামতের পরে না হাসর। অনেকে কয় কিয়ামতের দিন আল্লাহ আমারে বাঁচাইও, তো ফেরেশতারা কয় কিয়ামত তো হয়ে গেছে, এখন আবার কি বাঁচাইব? এখন তো হিসাব, এখন কি এ কথা বলার সুযোগ আছে? এই ফেরেশতারা তাড়াতাড়ি হিসাব নে। আমার নবী এই মাসে মায়েশা সিদ্দিকার হুজুরাত শরীফে তিনি শুয়ে আছেন, যেখানে বর্তমান রওজা শরীফ। তো আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে ডাক দিলেন। কাকে? আজরাইলকে। আজরাইল এদিকে আসো। তো আল্লাহ ডাক দিলে আজরাইলের অবস্থা কি? আল্লাহ বলুন, আজরাইল এমন এক নিয়ামতের কাছে তোমাকে আমি পাঠাচ্ছি যিনি না হলে তুমিও হতা না, তিনি হচ্ছেন আমার বন্ধু হাবিবুল্লাহ। যিনি বলেন কি? হাবিবুল্লাহ। উচ্চস্বরে বলেন কি? হাবিবুল্লাহ মানে আল্লাহর কি? যিনি আল্লাহর দোস্ত। আর ওই দোস্তকে অনেক হুজুররা বলে আমাদের মতো মানুষ।
যারা বলে নবী আমাদের মতো মানুষ, তারা কথা বলতে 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 গায়ে দিয়ে কি বাইর হয় বলেন না? ঘাম, ফসিনা বাইর হয়, ফসিনা বাইর হয় না? তো হুজুর যদি হুজুরের গামের গেঞ্জি যদি হুজুরের স্ত্রীর নাকের মধ্যে দেয়, ধরো আমি ওয়াজ করে আসছি, আমার গেঞ্জিটা কেমন দেখো, বউ বলতো না তোর খোদার গজব পড়ো, আল্লাহ লানত পড়ো, তোর শাহ আমানতের মাজার রাখা, এই আমার গজব দিস না, আমি ওয়াইজিন বিশ্ববরণ্য আলেমে দিন, আমার গাম কেমন দেখ, কত দুর্গন্ধ। আর আমার নবীর ঘাম মেশক আম্বর চাইতে খুশবু। সুবহানাল্লাহ বলে কেমন ঘাম। আর ওয়াজ নসিহতে মানুষের সামনে বলে রসুল আমাদের মতো মানুষ। আল্লাহর প্যারা নবী, বিশ্ব নবী মদিনার মাটিতে, মদিনা মা আয়েশা সিদ্দিকার হুজরা শরীফে আমার মায়েরা, দক্ষিণ হালিশহরের মা বোনেরা, আবু সুফিয়ান আবিদি আল কাদেরী আজকে তোমাদেরকে কিছু কথা বলে যাচ্ছি। আমার মৃত্যু আগামী বছর আমি দুনিয়ায় নাও থাকতে পারি, আগামী দিন আমি নাও থাকতে পারি। হ্যাঁ হালিশহরের মা বোনেরা, যদি নামাজি হয়ে যাও, যদি পর্দা নিশীন হয়ে যাও, কোরআন তেলাওয়াত যদি করো, স্বামীর খেদমত যদি ভালো মতো করো, যদি কোরআন শরীফ যদি পড়ো, পড়ে যদি কাঁদতে পারো, আল্লাহর দরবারে যদি দুরূদ শরীফ পড়ে পড়ে ক্ষমা চাইতে পারো, তুমি মা বোনের দরজা তো বড় দরজা হবে। মা আয়েশা সিদ্দিকার মতো নারী, মা ফাতেমার মতো মহিলার সাথে তোমাদের হাসর হয়ে যাবে। গলার আওয়াজ, মহিলাদের গলার আওয়াজ একেবারে কি ছোট থাকতে হবে। প্রয়োজনীয় জিনিস শুনলে গুনাহ হবে না, ওই ধরনের কোন পুরুষ ছাড়া যেন অন্য পুরুষ যেন মহিলার গলার আওয়াজ না শুনে। খবরদার মা বোনেরা, তোমাদের পায়ের নিচে আমাদের বেহেশত। মায়ের বাবার কদমের নিচে সন্তানের কি? তো মহিলাদের দাম আছে কিনা? হ্যাঁ আজরাইল, তোমাকে এমন ব্যক্তির কাছে আমি পাঠাচ্ছি যিনি না হলে আমি তোমাকে বানাইতাম না। ওই নবীর কাছে তুমি যেতে হবে, শুধু জেলে হবে না, প্রথম নবীকে গিয়ে তুমি সালাম দিতে হবে। শুধু সালাম দিলে হবে না, আমি আল্লাহর সালামটা নবীর কাছে পৌঁছাইতে হবে। শুধু নবীকে আমি আল্লাহর সালাম দিলে হবে না, আজরাইল আমি তোমাকে আদব শিক্ষা দিচ্ছি, তুমি নবীর কাছে যাইয়া তোমার জবানটা নবীর কদমে দিয়ে চুমা খাবে।
আজরাইলের সাথে সাথে আরেকটা কথা তোমাকে আমি সতর্ক করে দিলাম, আমার বন্ধুর প্রাণ মোবারকে তুমি হাত দিও না। যতক্ষণ বন্ধু হুকুম না দিবে ততক্ষণ বন্ধুর প্রাণ মোবারক তুমি কবজ করো না। যদি কিয়ামত পর্যন্ত তোমাকে বসে থাকতে বলে, তুমি এই ঘরে চুপচাপ মরে বসে থাকবে। আমার নবী আসতে চাইলে জীবন টানবে, আসতে না চাইলে যেমনি আছে এমনি রেখে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীর মৃত্যু কি মানুষের মতো? এদিকে নবীজি ওনার হুজুরা শুয়ে আছে, মা আয়েশা সিদ্দিকা। আয়েশা কত সুন্দর নাম। আমাদের দক্ষিণ আলিশার অনেক আয়েশা আছে, আছে না? সুযোগ পাইলে লম্বা হুক্কা খায়, ফটফট ফটফট হুক্কা খায়। হুক্কা খাও অসুবিধা নেই, নামাজ তো পারো না, খাইছত খারাপ করলি। ছেলের বড় ডাক দেয়, হুক্কাটা ফুরে আনো, কিন্তু একবারও বলে না বদনাটা ফুরে আনো, জীবনে নামাজ পড়ি। তো যদি তুমি কবরে যাও, আমার রব্বুকা হুক্কা খাইছি, ওমা দিনুকা বউ আনি দিছে। ফেরেশতারা বলবে মাশাআল্লাহ একটা কিছু আইছে। অনেক পুরুষ নারী কবর যাবে, মুনকির নকির প্রশ্ন করবে মা রব্বুকা। ইমানদার নামাজি ব্যক্তি বলবে মা রব্বুকা বুঝি না, ওযুর পানি দাও আমি একটু ওযু বানাই নামাজ পড়বো। ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে, এই কবরে প্রশ্নের কোনো প্রয়োজন নাই, এই যে ইমানদার ছিল নামাজের নেশায় বোঝা যায়। আল্লাহু আকবার বলো। ও যুবক ছেলেরা, আওয়াজ দিয়ে বলো, নামাজ চাও কি না? এই দেশের মানুষগুলো যদি নামাজ পড়তো আর নবীর যদি প্রাণ দিয়ে ভালোবাসতো, সোনার স্বাধীন সোনার বাংলাদেশ সোনার মদিনা হয়ে যাইত। সবাই একটু জোরে জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলে, ফাতেমা ফাতেমা ফাতেমা, ও মা ফাতেমা, তুমি আমার মেয়ে, অনেক মেয়ে আছে আমার, সব মেয়েকে আমি যত ভালোবাসি তোমাকে তার চাইতে আমি বেশি ভালোবাসি। কারণ গো ফাতেমা, আল্লাহ পাক আমি রসুলকে ওয়াদা করেছেন তুমি ফাতেমা বেহেশতের কোটি কোটি মহিলাদের সরদার।
ফাতেমা, ও মা ফাতেমা, কিছুক্ষণ পরে তোমার বাবা রাসূলুল্লাহ দুনিয়ার থেকে চলে যাবে। তোমার যদি কোনো কথা থাকে আমার থেকে একটু জিজ্ঞাসা করে নাও। কিছুক্ষণ পরে আল্লাহর ডাকে রাসূলুল্লাহ আলমে বারজখে চলে যাবে। ফাতেমা চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি শুনাইলেন? ও বাবা, আপনি যদি চলে যান, আপনার কন্যা কাকে বাবা ডাকবে, কার চেহারার দিকে তাকাবে? বাবা গো, আপনি তো জানেন আমার স্বামী শের খোদা আলী, তিনি গরিব সাহাবী, আনতে পারলে রাঁধি, আনতে না পারলে উপবাস থাকি, কেউ ঘরের ঘরের দরজায় যায় না। আপনার নাতিরা খানা খানা করে, তারা ওই খিদার তাড়নায় পেটের মধ্যে পাথর বাঁধে। আপনি বাবার চেহারা দেখলে তাদের খিদার কথা দূর হয়ে যায়। আপনি যদি চলে যান গো বাবা, আমার ছেলেরা কার দিকে তাকাবে? আমার নবী বলে, ফাতেমা, আমি অন্য মানুষের মতো মরবো না, আমি যদি কবরে যাব আমার ক্ষমতা দুনিয়া থাকবে, কারণ আমি দুনিয়ার জন্য নবী, কবরের জন্য নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।